thriller এর প্রতি সাম্প্রতিক পাঠকের আকর্ষণ, এই বিষয়ে আলোচনায় আমাকে কিছু বলতে বলার সুযোগ দেওয়ার জন্য প্রেরণা প্রকাশনের কর্মকর্তাদের আমি ধন্যবাদ জানাই। যে কোনো গল্প বা উপন্যাস জনপ্রিয় হওয়ার একটি মৌলিক উপাদানের নাম টুইস্ট। thriller উপন্যাসের পাতায় পাতায় থাকে নানা মোচড়, নানা বাকবদল। thriller উপন্যাস পড়ার সময় অনেক উদ্বেগ, ভয়, ক্রোধ, বিভ্রান্তি এবং প্রচুর উত্তেজনা আমাদের মস্তিষ্ককে উদ্দীপ্ত করে। মনোচিকিৎসকরা বলছেন, কেউ যখন thriller উপন্যাস পড়েন তখন তার শরীরে অ্যাড্রিনালিন নামক হরমোন নিঃসরণ বেড়ে যায়। রোলার কোস্টারে না উঠেও রোলার কোস্টারে ওঠার অনুভূতি পাওয়া যায়। আমাদের নিত্যনৈমিত্তিক দৈনন্দিন জীবনে এক উত্তেজনাময় ভালো লাগার সৃষ্টি করে এই ধরনের thriller উপন্যাস বা গল্প। নিস্তরঙ্গ কাজের দিনগুলোর ফাঁকে একটু অন্য ধরনের উত্তেজনাপূর্ণ অনুভূতির সৃষ্টি হয়। thriller গল্প মানুষের ঘটনাবহুল জীবনের চালচিত্র। আমার জীবনে ঘটে যাওয়া একটা ভ্রমণ কাহিনীও thriller গল্পের মতো। 1991 সালে গঙ্গোত্রী গোমুখের প্রাণঘাতী ভূমিকম্পে আমি উপস্থিত ছিলাম। সে সময় আমরা গোমুখ তপোবন ট্রেক শেষ করে গঙ্গোত্রী ফিরছিলাম। ভুজবাসায় রাত 2টোর সময় ঘটে যাওয়া ভয়ঙ্কর ভূমিকম্পের অভিঘাতে বহু মানুষের প্রাণহানি ঘটেছিল। মাইনাস টেম্পারেচারে খোলা আকাশের নিচে প্রায় দুদিন অভুক্ত থাকার পরে মিলিটারি হেলিকপ্টার আমাদের উদ্ধার করেছিল। thriller উপন্যাসের প্রধান দুটি জনপ্রিয় ধারা হল সাইকো thriller এবং ক্রাইম thriller. thriller উপন্যাস মানেই ভীতি জাগানো গল্প, অপরাধ ও রহস্য রোমাঞ্চ। এই জন্যই বিশ্বব্যাপী thriller উপন্যাসগুলির এত জনপ্রিয়তা। সাম্প্রতিককালে বাংলা সাহিত্য, সিনেমা ও ওটিটি প্ল্যাটফর্মের সিরিজ সর্বত্রই গোয়েন্দা গল্প ও thriller এর জনপ্রিয়তা চোখে পড়ে। গত কয়েক বছরের মধ্যে অসংখ্য লেখক thriller লিখেছেন। নামি দামি প্রকাশন সংস্থাগুলি ছাড়াও নতুন নতুন অনেক প্রকাশন সংস্থা নিয়মিত thriller প্রকাশ করে যাচ্ছেন। তার মানে এটাই প্রমাণিত হচ্ছে যে পাঠকের ক্রমবর্ধমান চাহিদার জন্যই এটা সম্ভব হচ্ছে। সাম্প্রতিককালে নানা বিশেষজ্ঞ সমন্বিত একটি টিম thriller এ একযোগে কাজ করতে পারে। বিশেষত আধুনিক thriller এ এর জনপ্রিয়তা বাড়ছে, কারণ নানা ধরনের প্রযুক্তি ও বৈজ্ঞানিক জ্ঞান এখন অপরাধ সংগঠনের ক্ষেত্রে অপরাধী সংগঠনগুলি ব্যবহার করছে। তাকে আটকানোর জন্য গুপ্তচর, গোপন ল্যাঙ্গুয়েজের code breaker, computer hacker, forensic বিশেষজ্ঞ, ভিজিটার সার্ভেলেন্স টিম এসবের দরকার পড়ছে। পাঠকরাও কিন্তু এরকম টিমওয়ার্ক সমৃদ্ধ থ্রিলারগুলোকে সাদরে বরণ করে নিচ্ছেন এবং এর জনপ্রিয়তাও বৃদ্ধি পাচ্ছে। প্রকাশকেরা বলছেন thriller বই সবসময় রোমাঞ্চকর। একটি thriller গল্পে পাঠক যখন গল্পটি পড়েন তখন এক ধরনের রোমাঞ্চকর ভ্রমণের মধ্যে দিয়ে যান। এ ধরনের রোমাঞ্চের লোভেই পাঠকের আগ্রহ thriller উপন্যাস বা গল্পে দিন দিন বেড়েই চলেছে। তবে আমার মনে হয় এই thriller পড়ে কেউ যেন এটা অনুকরণ করতে না যান, সেটা কিন্তু খুবই বিপজ্জনক হবে। নমস্কার।